আমার কাছে একটা প্রশ্ন এলো, হুজুর বিয়ে মেয়েদের দেখাশোনা হলে কি জেলেবি দিতে না? আমরা কেন, জেলেবির কি দোষ? বলে জেলেবি দিলে নাকি বিয়ে ভেঙে যায়। কে বললে? কার ফতোয়া? বলে খালা। কার ফতোয়া? না ফুপুর ফতোয়া। আমি বললাম বিয়েতে যদি জেলেবি দিলে বিয়ে ভেঙে যায়, তাহলে যে জেলেবি ছাঁকছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে, তার প্যাঁচ মারা শেষ আছে। ফতোয়া কার? খালা। আমরা জানি। এই মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো, কোরআনে নাই হাদিসে নাই, সেই জানে। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, অসুবিধা কি? আল্লাহর কাছে সব দিনটা কি সমান। অনেক নেমো খারাম বলছে মহরমের চাঁদে বিয়ে দেওয়া যাবে না, গুনার কথা, শিরকি ভাষা। আল্লাহর কাছে সব দিনটা সমান। অনেক মহিলারা ফতোয়া দেয় যে মাসে ছেলের জন্ম হয়েছে ওই মাসে বিয়ে দিতে নাই। এই ভাষাটাই হচ্ছে হারাম ভাষা, শরীয়ত খিলাফ ভাষা। যে দিনে তোমার সুবিধা হবে সেই দিনে বিয়ে দাও। ছেলে বোম্বেতে থাকে, ঈদেতে বাড়ি এসছে, ঈদের পর দিন চলে যাবে, ঈদের দিনে জোহরের নামাজ পড়ে বিয়ে পড়িয়ে দাও, কোন শরীয়তে বাধা নাই, যে দিনে পারবে বিয়ে দাও। কিন্তু এই মাসলাগুলো, এই কুসংস্কারগুলো মাদের পেটে বাচ্চা থাকলে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে মহিলাদের কোনো কাজ করতে নাই, কুসংস্কার এবং শিরকি ভাষা। চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, গ্রহণের মালিক আল্লাহ, তাহলে সে কি করে ক্ষতি করবে? সব তো আপনার পেটের বাচ্চার মালিক কে? আল্লাহ। তাহলে চন্দ্র কি করে ক্ষতি করবে? গ্রহণ কি করে ক্ষতি করবে? তাদেরও তো মালিক আল্লাহ। যে গাছটার উপরে বিশ্বাস করেছেন, এই গাছটা জ্বর দিলে ভেঙে যেতে পারে না? পারে না। তাহলে যে গাছটাকে বিশ্বাস করে সিজদা করছো, ওই গাছের মালিককে খুঁজো, তাহলে আরো বেশি কিছু পাবে। তুমি যার কাছে সিজদা ঠুকছো তার মালিক। ইয়াসিনের কবরে গিয়ে সিজদা করছো, ইয়াসিনের মালিকের সামনে মাথাটা ঠুকো, যে ইয়াসিনকে সৃষ্টি করেছিল, যে ইয়াসিনকে সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতে হয়েছে, সেই সৃষ্টিকর্তার কাছে মাথা ঠুকো। আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট পাপ শিরকের পাপ। দ্বিতীয় নম্বর, এটা যাদের বিয়ে হয়েছে তারা শুনবেন, যাদের বাচ্চা হয়নি তারা শুনবেন, যাদের বাচ্চা হবে তাদের শুনবেন, যাদের বিয়ে হয়নি এখনো হবে তারাও শুনবেন। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া হে আমার নবী বলো, তোমরা দরিদ্রতার ভয়ে নিজেদের আওলাদকে কতল করো না। দরিদ্রতার ভয়ে। সকলে বলুন, রুজির মালিক কে বাবা? আল্লাহ। রুজি আল্লাহ দান করে। আমাদের কিছু সমাজের লোক গুমরা, তারা বলে মৌলবীরা ভুল বকে, আমি ইনকাম করছি, আমি আমার ছেলে মানুষ করছি, খাওয়াচ্ছি, আর রুজি আল্লাহ দিচ্ছি। বলে না, বলে না অনেকজন নাস্তিক বেঈমান। কিন্তু বড় কষ্টের বিষয়, তুমি যদি বলো যে আমি ইনকাম করে খাচ্ছি, তুমি ভেবে দেখো তুমি কেমন সৃষ্টি আর আল্লাহ কেমন সৃষ্টিকর্তা। সকালবেলায় ফজরের পরে আমাদিকে বাজার যেতে হয় না, হয় না? আচ্ছা, বইয়ের গলা ধরে সারাদিন শুয়ে থাকলে ভাত চলা হবে তো নাকি? আপনাকে বাজারে যেতে হবে, বিবিকে রান্নার ব্যবস্থা করতে হবে, তবে আপনি ভাত পাবেন। বিসমিল্লাহ, তবে আপনি ভাত পাবেন। সকালবেলায় ফজরের পরে আপনি একবার গাছের দিকে তাকিয়ে দেখুন, গাছে একটা পাখি বসে থাকে, না তাকে ইনকাম করতে হয়, না তাকে রান্না করতে হয়। আল্লাহ বিনা ইনকামে, বিনা পরিশ্রমে আল্লাহ তাদেরকে রুজি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমুদ্রের তলে বিজ্ঞান বলছে 3 ভাগ প্রাণী, এক ভাগ স্থলে আছে। ওই সমুদ্রের তলের সব থেকে বড় প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। সেই নীল তিমি 24 ঘন্টায় বিজ্ঞান বলছে 100 কুইন্টাল খাবার খায়, 10 টন। কে রুজি দান করে? আমার আল্লাহ। 3 ভাগ প্রাণীকে আমি বিনা পরিশ্রমে সমুদ্রের তলে রুজি দান করি, আর তুমি বিশ্বাস করো না যে আমি আল্লাহ রুজি দিই। তোমার পেটের সন্তান, একটা বাচ্চা আছে 5 বছরে, 5 মাস আগের ঘটনা, একজন মোবাইলে দিয়েছিল, খবরে চাউর হয়েছিল। একজন মা, তার 5 বছরের বেটা আছে, তার কোলে একটা মেয়ে হয়েছে, মেয়েটাকে ঘুম পড়িয়েছে, 3 মাসের বাচ্চা। মা পাতলা কাপড় ঢাকা দিয়েছে, বাচ্চা ঘুমাচ্ছে, মা রান্নায় ব্যস্ত। বাপ এসছে বাড়িতে, বাড়ির ভেতরে কামরার ভেতরে ঢুকেছে, ঢুকে মেয়ের চেহারাটা দেখেছে, তাকে ঘৃণা লেগেছে, আমার মেয়ে হয়েছে। মেয়ের পাটা ধরে জানলা দিয়ে পানিতে ছুড়ে দিয়েছে, পেছনে পুকুর ছিল, বাচ্চাটা মারা গেছে। তাকে পুলিশে অ্যারেস্ট করেছে। আমাদের অনেক মা, অনেক যুবক মনে করে আমি তো আমার স্ত্রীর পেটের বাচ্চাটা নষ্ট করেছি, মার্ডার করেছি, পৃথিবীর কেউ জানে না, আমার পরিবার জানে না, আমার সমাজ জানে না, আমার মা বাপ জানে না, আমার শ্বশুর শাশুড়ি জানে না, আমরা খালি স্বামী স্ত্রী জানি। কি করে মানুষ করব, একটা আছে আবার একটা এসছে, একে মার্ডার করে দাও, একে ওষুধ দিয়ে ইনজেকশন দিয়ে নষ্ট করে দাও। তাকে নষ্ট করা হলো। আপনি ভাবলেন নদ নদী নালায় রক্ত পানি হয়ে নেমে গেছে, পৃথিবীর কেউ জানে না। কোরআন সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী বলে দাও, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যারা ভাবছেন পৃথিবীর কেউ দেখেনি, কেউ জানতে পারেনি, আর এটা তো পানি হয়ে নেমে গেছে, রক্ত হয়ে নেমে গেছে, পায়খানা চেম্বারে চলে গেছে, নদ নদী নালায় বয়ে গেছে, ওটা আর কেউ জানে না। আল্লাহর কসম, আজকে তোমার মনে যে প্রশ্ন জেগেছে, 1400 বছর আগে বেঈমান আর কাফেররা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নই করেছে, হে নবী, মানুষ তো মারা যায়, মানুষ মারা গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, মানুষ মাটির সাথে মিশে যায়, মানুষ ছাই হয়ে যায়, পানির সাথে মিশে যায়, আল্লাহ কেমন করে আবার তাদেরকে দাঁড় করাতে পারে? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনে কসম খেলেন, হে নবী, বেঈমান কাফের দিকে বলো আমি কসম খাচ্ছি কিসের? লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা লা নুসাউয়িয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলো, শুধু তাদের আকৃতি নয়, তাদের হাত পা নাক কান গলা নয়, তাদের আঙ্গুলেতে হাতেতে যে দাগগুলো লকিরগুলো আছে, আমি এইভাবে পরিপূর্ণ করে তাদেরকে দাঁড় করাতে সক্ষম। পায়খানার চেম্বার বলো, নদ নদী নালা বলো, যেখানে পৌঁছাবে পৌঁছাও, আমার আল্লাহ অবশ্যই সেই বাচ্চাগুলোকে দাঁড় করাবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ কোরআনে বললেন, কোন নিরীহ মানুষকে হত্যা করলে গোটা মানব জাতিকে হত্যা করার সমান পাপ হবে। এরপর তুমি নিজে চিন্তা করো, তোমার নিজের স্ত্রীর পেটের বাচ্চাকে তুমি হত্যা করেছো, এই বাচ্চারা আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ এই পাপিষ্ঠ মা বাপ যারা আমাকে দুনিয়াতে যেতে বাধা প্রদান করেছে, মায়ের গর্ভে মার্ডার করেছে, সেদিনে তুমি তাহাজ্জুদ গুজার, আমার আল্লাহ যদি দয়া না করে তোমাকে জাহান্নামে যেতে হবে, তুমি জাহান্নামে যাবে। নামাজ পড়েছো, রোজা রেখেছো, তুমি হত্যা করেছো সন্তানকে, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ। সবাই আল্লাহর উপরে ভরসা করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নাম্বার 3, মারাত্মক, মায়েরা শুনবেন, আপনারা শুনবেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। ব্যভিচার করা অনেক দূরের ব্যাপার, যে রাস্তাটায় ব্যভিচার হচ্ছে সেই রাস্তার ধারে পাশে তোমরা মোটেই যাতায়াত করো না।
আমি অনেক সময় পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই জলসায়, আর পুরুলিয়া যেতে গেলে আমার বাড়ি থেকে আসানসোল বলে একটা টাউন পড়ে, সেই টাউনের মধ্যেখানে শেষ মাথায় নিয়ামতপুর বলে একটা জায়গা আছে, লচিপুর, যেখানে দেহ ব্যবসার আড্ডাখানা আছে, পতিতালয়। সেইটাকে কভার করতে গিয়ে আমি 20 কিলোমিটার রাস্তা ঘুরে যাই। 2 কিলোমিটারের জন্য 20 কিলোমিটার ঘুরি, ঘুরে ঘুরে যাই। কেন? কোরআনের কথার উপরে আমল করতে হবে। আমি এই মাসখানেক আগে আমার স্ত্রীকে নিয়ে বর্ধমান টাউনে গিয়েছিলাম। তো ডাক্তারে বললে রক্ত পরীক্ষা করতে হবে, যেখানে রক্ত পরীক্ষা করব গাড়ি যাবে না চারচা। আমি টোটো করে গেলাম, টোটোওয়ালাকে বললাম নিয়ে চলুন। তো টোটোর এখন টাউনে ভাড়া হচ্ছে 10 টাকা, তো তাকে 20 টাকা দেবো। তো বর্ধমানে একটা ওইরকম নিষিদ্ধ পল্লী আছে, তার পাশ দিয়ে গেলে শর্টে চলে যাবে। তো আমাকে ওই দিকে নিয়ে যাচ্ছে, আমি বললাম ওই দিকে যাবি না। বলে কোন দিকে যাবো দাদা? আমি ওই দিকে ঘুরে ঘুরে চ, কার্জন গেট দিয়ে। বললে অনেক দূর, 2 কিলোমিটার ঘুরতে হবে। আমি বললাম তোকে 200 টাকা দেবো, 150 টাকা দেবো, যা চাইবি তাই দেবো, তোকে টাকা দিয়ে দেবো, কিন্তু তোকে ওইদিকে ঘুরিয়ে যেতে হবে। বেচারা তাই গেল, আমি তাকে টাকা দিয়েছি, 150 টাকা দিয়েছি, চা খেতে 10 টাকা দিয়েছি। কেন? কোরআনের কথার উপরে যখন আমার বিকল্প রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমার যাতায়াত করা যাবে না। আল্লাহ বলেছেন নিকৃষ্ট পাপ জিনা করা। মুমিনদের আল্লাহ আখলাক বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। পুরুষরা শোনো, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করো। স্ত্রী ছাড়া যদি অপর নারীর সঙ্গে পরকিয়া করো, সম্পর্ক রাখো, তারা হবে সীমা লঙ্ঘনকারী। আর আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে জাহান্নামে নিক্ষেপ করব। সীমা লঙ্ঘনকারী। আমার ভাই, পর্দা ইসলামে ফরজ না ফরজ নয় বাবা? ফরজ। আজকে আপনারা একটা ফরজকে কেটে দিয়েছে, কি বলুন তো? এই যে মহিলাদের এত ছোট প্যান্ডেল করেছে, হারাম, পুরো ঢেকে দিতে হবে, পুরো ঢেকে দিতে হবে। এইভাবে কোনোদিন জীবনে আর প্যান্ডেল করবেন না। আমাকে দাওয়াত দিন, বাকি আপনার কে বলবে না আমি জানি, আমি প্রতিবাদ করে গেলাম। নারীদের জন্য পর্দা ফরজ, পর পুরুষের কাছ থেকে পর্দাটা না জানার কারণে আজকে আমাদের, আপনাকে ইমানদারির সঙ্গে বলছি, একটা যদি বলেন কোরআনে কোথায় আছে, অনেক মেয়েদের প্রশ্ন, কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না।
আলা জুনুবিহিম। হে নারী, তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আপনারা বলুন, একটা পালস চকলেটের দাম কত বাবা? কথা বলো না, কত? একটা পালস চকলেটের দাম কত জানেন না? 1 টাকা। কত? ছোট চকলেট 1 টাকা, একটা প্যাকেটের মধ্যে থাকে। এখন দোকানদার যদি প্যাকেট থেকে ছিঁড়ে একটা প্লেটের উপরে রেখে সামনে নামিয়ে বিক্রি করে, সেই চকলেট কেউ কিনবে? কেন কিনবেন না? ধুলো পড়ে গেছে, মাছি বসেছে, এটা খেলে আমার পেটের ক্ষতি হতে পারে। আপনি তাই সেটা গ্রহণ করবেন না, সেটা নিবেন না। একটা মানুষ সে 1 টাকা চকলেটের মূল্য বুঝলো, নিজের বিটির ইজ্জতের মূল্য বুঝলো না, নিজের বিবির ইজ্জতের মূল্য বুঝলো না, নিজের বোনের ইজ্জতের মূল্য বুঝলো না, যে পর্দা কতটা গুরুত্বপূর্ণ জিনিস। অনেক নেমক হারাম তারা বলছে নবীর বিবি ব্যবসা করেছে, এটা সত্য না মিথ্যা বাবা? কথা বলেন আপনারা। মিথ্যা নয়, সত্য ঘটনা, হাদিস আছে। নবী এবং সাহাবীদের বিবিরা ব্যবসা করেছেন। সবাই শুনে যান হাদিসটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরব দুনিয়ার একটা বড় ব্যবসায়ী ছিলেন। ব্যবসা কতদিন করেছেন? কতদিন ধরে করেছেন? যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আল্লাহ রাসূলের সহিহ হাদিস, সেই দিন থেকে সাহাবী এবং নবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত পর্দা থেকে আর বার করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীজির পর্দা ফরজ হওয়ার পরের হাদিস। আর পর্দা ফরজ হয়নি তখনকার হাদিস হচ্ছে মেয়েরা তখন ব্যবসা করেছে, মহিলারা তখন তো পর্দা ফরজ হয়নি, কিন্তু পর্দা ফরজ। অনেকজন মনে করে যে না, যখন নবীর বিবি ব্যবসা করেছে তখন এখনকার মেয়েরাও ব্যবসা করতে পারবে। হারাম। কেন? আপনাকে শেষ আমলটা ওটা বাতিল হয়ে গেছে, পরবর্তী হুকুম যখন নবীজি জারি করেছে। আপনারা জানেন মদ একবারে হারাম হয়নি, মদ একবারে হারাম হয়নি। প্রথমে আল্লাহ বললেন, কোরআনে আছে, নবীর কাছে আয়াত পাঠালেন, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। ধরেলেন আমাকে দাওয়াত দিয়েছে মাদ্রাসাওয়ালারা, এখন মাদ্রাসার হেড মোল্লা আমাকে ফোন করলে, হুজুর কি খাবেন? আমি বললাম হুজুর আমার লাগে মাছ রান্না করবে। তো সকালবেলায় বাজার যাবে শেখপাড়ায়, তো হুজুর একটা ফদ্দ করে দিয়েছে লিস্ট, ইয়াসিন হুজুর মাছ খাবে, 1 কিলো ওজনের একটা রুই মাছ নিবি, তার নিচে লিখেছে আপেল, কলা, বেদানা ইত্যাদি ইত্যাদি লিখেছে। এখন সকালে আমাকে ফোন করলে, হুজুর ইয়াসিন ভাই আপনার জন্য একটা ভালো রুই মাছ আনতে দিয়েছে। আমি বললাম ভাই আমি তো রুই খাই না, কাতলা আনা করাবেন, কাতলা খাই। এর সঙ্গে সঙ্গে ফোনটা কেটে তাকে ফোন লাগিয়েছে, এ রুই মাছ লিস না, কাতলা লিবি, হুজুর কাতলা খাবো বলেছে। পদ্ধতি কি আছে, লিস্টে কি আছে? রুই মাছ। কথাটা রহিত, তার হুকুম বাতিল হয়ে গেল। যখন দ্বিতীয় হুকুম এলো রুই মাছ খাই না, কাতলা মাছ নিবি, কথাতে লেখাতে রয়ে গেছে রুই মাছ, কিন্তু আমল হচ্ছে কাতলা মাছের। কথা রহিত হুকুম বাতিল, কোরআনে আয়াত রহিত, তার হুকুম বাতিল হলো। যখন আল্লাহ দ্বিতীয়বার হুকুম জারি করলেন, মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই আমল বাতিল হলো। এটা একমাত্র আলেমরা জানবেন, যারা কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করেন, যারা হাদিস ঘাটাঘাটি করে, যারা কিতাব পড়ায়, যারা গ্রামার জানে, তারাই একমাত্র জানবে। আমার বন্ধুগণ, আমার মায়েরা।